बेदा तो मरा नामी जी जो तुम्हारा गाँवी सही सकाना तुम्हारा रामे जय गोमे गारा बेदा तो माले नामी जी जो तुम्हारा गाँव बुने खुशी सही सकान भूलिन गोमारी नामे তোমার বেজে যো তোমারা গুনে খুশি সবিতা গা গা তোমারে গা গা বেতা তোমার বেজে যুমারা আতোর এবার বাচ্চা গুলোকে একটু চেক করা যাক তারপর ইনশাল্লাহ বড়দের কিছু কালাম ইমরান ভাই শোনাবেন কেন

जारा तुम्हारा राला हमेशोर हु जारा तुम्हारा राला हमेशा तुम्हारा रामी सुशोर हो जा रहा तुम्हारा राला हम रिंगा

رے امی تمائیں پھنے تکی دورے دورے تو موبائل رکھ تکی دیرے آسمان

শুনলেন একটি হাত বাড়ি তালা আমার নবী পাক তিনি বায়ান দিচ্ছেন জলসা করছেন নাসি হাত করছেন আর সামনে বসে আছেন সব সাহাবাই কেরাম আমার যুবক ভাইরা শুনবেন আপনারা সাহাবাই কেরাম নিচে বসে বসে শুনছে আর আমার নবী জলসা করছেন ওয়াজ করছেন নাসি হাত করছেন তো নাসি করতে করতে আমার নবী পাক দেখলে একদম পেছনের দিকে একটা যুবক দাঁড়িয়ে আছে একটা যুবক দাঁড়িয়ে আছে ইহুদি যুবক সে মুসলিম নয় আমার নবী চোখ গেলাই যুবক তুমি কে বাবা তুমি কেন এসেছো বাবা আমার কাছে কি চাও তুমি কি কলমা পড়বে মুসলমান হবে ইহুদি যুবক বলছে হে মোহাম্মদ তোমার উপর কলমা পড়তে আসে কি তাহলে কি করতে এসেছো বাবা বলে হে মোহাম্মদ তুমি যে সাহাবাই কেরামদের নিয়ে বায়ান দিচ্ছ নসিহাত করছো তোমার কথাগুলো এত মধুর মতো লাগছে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি তোমার উপর কলমা পড়তে আসেনি এই কথা বলার পর আমার নবী পাকে একটু মুচকি হাসলো এই মুচকি হাসি নিয়ে ওই ইহুদি যুবক সে মুসলিম নয় এই মুচকি হাসি নিয়ে কত দূর পর্যন্ত যুবক যেতে পারে ছোট্ট গজল মনোযোগ দিয়ে শুনবেন এই মসজিদ থেকে আমার মনে পড়লো গজলের কথাটা যারা নামাজ পড়েন না তারা শুনবেন যারা নামাজ পড়েন তারাও শোনেন এই গজলটা দেখেন সেই ইহুদি যুবক নবী পাকের হাসি নিয়ে বাড়ি যাওয়ার পর কি ঘটনা তার সঙ্গে ঘটছে কবে দিচ্ছে শুনুন

তুমি কি অনুশেষছো বাবা? বলি হে মোহাম্মদ তোমার কথা শুনতে ভালো লাগছে তাই শুনছি। তুমি কি কলমা পড়বে? তুমি কি ঈমান আনবে? না মোহাম্মদ তোমার উপর ঈমান আনবো না। আমি শুনেছি তুমি নাকি পাগল। তোমার মনে নাকি দয়া মায়া নেই। তোমার উপর ঈমান আনবো না। আমি তোমার কথা শুনছি শুধু দাঁড়ি দাঁড়ি আর কিছু না। আমার নবি পাক একটু মুচকি হাসলো। ওই হাসি নিয়ে যুবক বাড়ি চলে গেল। ওই যুবকের আর দেখা মিললো না। ওই যুবক হাসি নিয়ে বাড়ি চলে গেল আর কোনো খবর নেই যুবকে। তারপর দেখেন কি হয়। নবীর কাছে এসে বসে এক ইহুদি প্রশ্ন nobisumani amadɔn yanni nombi nombi kanti esi pɔsin ɛdiyi hundi. nusulutani ngɔni amadɔn yanni nombi kendo yusi soma na maa le ta tabale.

কিছুদিন হয়ে গেল হঠাৎ করে ওই যুবক আবার পেছনের দিকে এসে বসে আছে আমার নবী পাক নসিহাত করছেন আমার নবীর চোখ গেল পেছনের দিকে ওই ইহুদি যুবক ও আবার বসে আছে আমার নবী বলছে এই যুবক আজ আবার কি করতে এলে বাবা তুমি তো বলে গেলে কলমা পড়ব না মুসলমান হব না তা আজ আবার কেন এসেছো বলে হে মোহাম্মদ বিপদে পড়েছি কি বিপদ বলে আপনি সেদিন আমার টুকানি মুচকি হাসি দিয়েছিলেন আমার কথায় আমি বলেছিলাম কলমা করব না ইমান আনবো না আপনার উপরে আপনি একটু মুচকি হাসি দিয়েছিলেন হে মোহাম্মদ বাড়ি চলে গেলাম ওই হাসি নিয়ে ঘুমাতে যাই খেতে যাই ঘুরতে যাই যেখানেই যাই দুনিয়ার আর কোনো চিন্তা ভাবনা আমার মাথায় আসে না শুধু আপনার হাসি মনে পড়ে কি করব আমি কিছু বুঝতে পারছি না খেতে ভালো লাগে না ঘুমাতে ভালো লাগে না ঘুরতে ভালো লাগে না শুধু আপনার হাসি মুখটা মনে পড়ে আমি কি করব বলে দেন আমার নবী পাক বলছে তুমি বলো কি করবে বলে আর রসুল্লাহ হাবিব আল্লাহ আমি কলমা পরে মুসলমান হতে চাই বলুন সব হায়ান বলে আমি কলমা পরে মুসলমান হতে চাই আমার নবী পাক বলছে এসো হাতে হাত দাও হাতে হাত দিয়ে কলমা পড়ো পরে মুসলমান হয়ে যাও বলে আমার একটা শর্ত আছে ওই ইহুদি যুবক নবীকে বলছে বলে আমি কলমা পড়তে পারি আর রসুল্লাহ আমার একটা শর্ত মানতে হবে কি শর্ত বলে আমি কলমা পড়বো মুসলমান হবো কিন্তু আমি নামাজ পড়বো না এই শর্ত যদি মানতে পারেন তাহলে আমি কলমা পড়বো

মসজিদের বাইরে ছেলেটা বসে আছে ও সামনে দিয়ে একের পর এক সব সাহাবাই کرامগণ সব মসজিদের নববী শরীফে ঢুকে গেল পুরো এলাকা ফাঁকা এক এলাকায় একটা মানুষ আর নেই সব মসজিদের মধ্যে চলে গেল শুধু ওই একা বাইরে বসে আছে মনটা খারাপ হয়ে গেল পুরো এলাকা ফাঁকা কেউ নেই সব নামাজে গেল আর ও বাইরে একা একা বসে থাকবে ও মনটা খুব খারাপ

সাহাবাদের সঙ্গে তুমিও কাল থেকে নামাজ পড়তে যাবে কোনো অসুবিধা নেই তোমার জন্য নামাজ এতদিন মা ছিল আজ থেকে তুমি যখন বললে নামাজ পড়তে যাবে কাল থেকে সাহাবাদের সঙ্গে নামাজ পড়তে যাবে বলে আর সুলনা নামাজ পড়বো তবে আমার আরো একটা শর্ত আছে বলে আবার কি শর্ত রে বলে আর সুলনা আমি নামাজ পড়বো কিন্তু অজু করব না আমি নামাজ পড়বো কিন্তু অজু করবো না আমার অজু করতে ভাল লাগে না

ওর <Trib> বোন <forums> um <das> <hhhh> <seùng> <yugil clubs> বিনা ওজুতে যাচ্ছে নামাজ পড়ার জন্য আপনার কি কোনোদিন ট্রাই করেছেন বিনা অজুতে নামাজ কেউ কোনোদিন পড়েছেন হ্যাঁ একটা গল্প আছে একটা গল্প আছে বিনা অজুর গল্প এই বিনা অজুতে অনেকে অনেক যুবক ভাইরা আছে আমাদের মতো অনেক ছেলে পুলে আছে যারা বিনা অজুতেই মেরে দিচ্ছে বুঝলেন না বিনা অজুতেই নামাজ হচ্ছে এখন ওই যুবক অজু করবে না প্রতিজ্ঞা করেছে এখন মসজিদ না বিশ্বরীপে গেটে এখন যে মসজিদে মসজিদের মধ্যে ঢুকবে বিনা অজুতে যাচ্ছে কোনো অজু করলো না ছেলেটা নামাজ পড়ার জন্য ঢুকতে যাবে ওই ছেলেটা দেখছে অজু খানায় হজরতে আলী বানাচ্ছেন বানাচ্ছে হজরতে আলী অজু করছেন ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হজরতে আলী ভুল অজু করছে ঠিক অজু করেন কি ভুল হাত কুনি পর্যন্ত ধুতে হয় হাত কুনি পর্যন্ত ধুতে হয় ওই ছেলেটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হজরতে আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে এখন ওর মনে একটু খটকা লাগলো ওই ছেলে আলীর কাছে গেল ও ভাই আলী আমি তো নতুন ইমান এনেছি আমি তো নব মুসলিম তুমি তো অনেক পুরাতন ভাই ও ভাই নবী পাকের মুখে কি তুমি শোনো হাত কুনি পর্যন্ত ধুতে হয় তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন ভাই তোমার তো ভুল হচ্ছে হজরত আলী হাসতে হাসতে বলছে ভাই তুমি নবীর মুখে শুনেছ হাত কুনি পর্যন্ত ধুতে হয় আর নবীর মুখে কি এটা তুমি শোনি শরীরে যেখানে যেখানে ওজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান নামার আগুন লাগবে না বলবেন না সোহান আল্লাহ তখন ওই হজরত আলী বলছে বলে আমি কুনি পর্যন্ত ধোবো আমার এখান থেকে এই পর্যন্ত জান্নাতে যাবে আর এখান থেকে এই পর্যন্ত জাহান যাবে ও আমি হতে দেবো না ওই জন্য আমি কাঁধ পর্যন্ত ধুচি পুরো হাত আমি জান্নাতে ঢোকাবো তখন ওই যুবক বলছে ঠিক আছে যদি নবী পাক এই কথাই বলে থাকে ওজুর পানি যদি শরীরে লাগে

কিছু সামনের আমার নবীর নয় যেটা বলেছে আমার নবী মেনে নিয়েছে ওই ছেলেগুলোর মাথায় হাত বোলার ভাই তুমি নামাজ পড়ো তুমি সামনের কাতারে দাঁড়ো আমি পেছনে দাঁড়াই ভাই তাদের উৎসাহিত করলে তার একদিন বড় নামাজই হবে এটাই হচ্ছে আমার নবীর আদর্শ শেষ কথায় কবি লিখছে দেখেন Ibaripasiyeju popiyo nopi pigyale tozo so pe pikanaki ojojo ririre. Ibaripasiyeju popiyo nopi pigyale tozo so pe pikanaki ojojo ririre. Kale yonjoja kore koso le koriribo. Kale yonjoja kore koso le koriribo. Kyananu soso to ako nika ye.

पोपती गोली शोर जो किरो रातेरी दिले चंदेरी किरो पोपती गोली शोर जो किरो रातेरी दिले चंदेरी किरो चंचके चालेगे रातेरी कोलेगे चंचके चालेगे

सोस्ते शु आपी इरो सोस्तेशी सिष्टी जतो पनु भाभी आता कपी इरो तव्हां शिशी गीह

একটু এই হবে ভালোবাসায় এদের জোর দেখে ইমরান ভাই সত্যি খুব সুন্দর সুন্দর গজল গাচ্ছে কিন্তু ইমরান ভাইয়ের ভীষণ শরীর খারাপ চলো সকল মিলে একবার তকবির দেবো জোরে জোরে নারী তকবি আর একটু জোরে সরে দাও নারী মাশাল্লাহ মাশাল সত্যি আহ একটা অন্যরকম জোর আছে